আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ফাইনালি হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে Meizu 21 ফোনটি নিয়ে। এই ফোনটি কী কী অফার করছে এবং এটা camera performance, battery backup, gaming performance কেমন হবে, এই সব কিছুই তুলে ধরবো আপনাদের মাঝে। তা চলুন বন্ধুরা, দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। প্রথমে কথা বলি ফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। ফোনটির বিল্ড কোয়ালিটি আমার কাছে অসাধারণ লেগেছে এবং ফোনটির ডিজাইন একদম গুড লুকিং একটু ডিজাইন। এবং এই ফোনটি হাতে নিলে আপনি স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ মোবাইলের ডিজাইনের ফিলটা আপনারা অনায়াসেই পেয়ে যাবেন। তো এই ফোনটি অনেক সুন্দর একটি ফোন হতে যাচ্ছে এবং এই ফোনটি বডি ফ্রেমে ব্যবহার করা হয়েছে মেটাল, সেই সাথে এখানে আপনারা ব্যাক প্যানেলে পাচ্ছেন গ্লাসের প্রোটেকশন পাচ্ছেন। তো এখানে গ্লাসের প্রোটেকশন থাকাতে ফোনটিতে কোনো ফিঙ্গারপ্রিন্ট বসার কোনো চান্স নেই বললেই চলে। এবং এই ফোনটিতে পাচ্ছেন আপনারা দুইটি সিম ব্যবহার করার সুযোগ, সেই সাথে দুইটি ন্যানো সিম ব্যবহার করতে পারবেন। এবং এখানে আপনার ডিসপ্লে সেকশনে ব্যবহার করা হয়েছে 6.55 AMOLED 120 Hz রিফ্রেশে একটি ডিসপ্লে এবং এটাতে পাচ্ছেন আপনারা HDR10+ এর সাপোর্ট পাচ্ছেন। এবং এই ডিসপ্লেতে 60 বিলিয়ন কালার সাপোর্ট করতেছে। তো এটা বুঝতে পারছেন কোন লেভেলে একটি ডিসপ্লে হতে যাচ্ছে এটি। এবং ডিসপ্লের চিন বেজেল একদমই ন্যানো রাখা হয়েছে। তো এখানে আপনি যদি ফোনটা হাতে নেন উল্টা পাশ থেকে, তাহলে বোঝা যাবে যে আপনি মনে হয় শুধু একটা ডিসপ্লে হাতে নিয়ে আসেন, এটা কোনো ফোন নয়। তো যাই হোক, এখন কথা বলি ফোনটির রেজুলেশন নিয়ে। ফোনটির রেজুলেশন পাচ্ছি আমরা 1080 × 2340 পিক্সেল, সেই সাথে ব্যবহার করা হয়েছে 393 PPI পাচ্ছি আমরা এই ডিসপ্লেতে। তো এখন কথা বলবো ফোনটির পারফরমেন্স নিয়ে। ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড 13-এ। তবে এখানে আমার কাছে এইটা একটু ঘাটতি মনে হয়েছে, যদি এখানে অ্যান্ড্রয়েড 13 না দিয়ে 14 দিত তাহলে আমার মনে হয় ভালো হতো। তো যাই হোক, কোম্পানি এখানে ক্লেম করেছে আরও দুইটি মেজর আপডেট পাওয়া যাবে। তো আপডেট নিয়ে কোনো চিন্তা ভাবনা করা আমাদের দরকার নেই। তো উপস্থিত আপডেটের চিন্তা অন্তত মাথা থেকে গেল। তা সেই সাথে এখানে চিপসেটে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon 8 Gen 3 4 nanometer একটি চিপসেট। তা আমরা জানি যে এটা খুবই পাওয়ারফুল একটি চিপসেট। এই চিপসেট দিয়ে আপনি সকল প্রকারের গেম এবং ভারী গেম টেম আপনি হাই গ্রাফিক্সে খেলতে পারবেন, কোনো রকমের সমস্যা হবে না। তবে ফোনটিতে আমরা তেমন একটা হিটিং ইস্যু পাইনি, যেখানে অন্য অন্য ফোনগুলো একটু হিটিং ইস্যু বেশি দেখা যায়। এই ফোনটিতে আবার হিটিং ইস্যু একদমই কম পাওয়া গেছে। তা যদিও এই ফোনটি একদমই নতুন হাতে আসছে, তো এই ফোনটি আরও কিছুদিন ব্যবহার করলে হয়তো বোঝা যাবে যে ফোনটির পারফরমেন্স কেমন। তো আমরা যতটুকু ব্যবহার করতে পেরেছি এর মধ্যেই যতটুকু জানা হয়েছে এতটুকু আপনারা শেয়ার করলাম আপনাদের সাথে। এবং এটা চিপসেটে ব্যবহার করা হয়েছে 8 Gen 3, সেই সাথে এখানে প্রসেসর ব্যবহার করা হয়েছে 4 × 3.3 গিগাহার্টজের একটি প্রসেসর। এবং এটি জিপিইউ পাচ্ছি আমরা অ্যাড্রেনো 750। তো এখানে পারফরমেন্স নিয়ে কোনো কমতি নেই, কেননা এখানে যা যা ব্যবহার করা হয়েছে খুব ভালো মানের চিপসেট ব্যবহার করা হয়েছে, প্রসেসর ব্যবহার করা হয়েছে। তো এখানে পারফরমেন্স নিয়ে কোনো চিন্তা ভাবনা করা আমাদের প্রশ্নই ওঠে না, কারণ এখন খুব ভালো মানের পারফরমেন্স করবে। এবং এই ফোনটিতে ক্যামেরা সেকশন নিয়ে কথা বললে যেটা নয়, যে ক্যামেরা সেকশনে সবচেয়ে বড় চমক হলো যে এখানে 200 মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা হয়েছে এবং এই ক্যামেরাটি খুবই ভালো মানের ছবি প্রোভাইড করতেছিল এবং এই ফোনটি একদম ন্যাচারাল একটি কালার দিচ্ছিল। এবং যে অন্য অন্য যেমন রিয়েলমিতে দেখছিলাম যে রিয়েলমি 11 প্রো প্লাস 200 মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা হয়েছিল, কিন্তু সেই ক্যামেরা এই ক্যামেরার মধ্যে আসমান আর জমিন তফাৎ রয়েছে। তেমনি রেটেও একটা তফাৎ রয়েছে, ওইটা ছিল 40,000 টাকার আশেপাশে এবং এটা হলো 60,000 টাকার আশেপাশে। তো অবশ্যই এখানে ডিফারেন্স থাকারই কথা। তো ক্যামেরা কোয়ালিটি নিয়ে কোনো কমতি নেই, আমার কাছে মনে হয়েছে ক্যামেরা ঠিকঠাকই মনে হয়েছে। এবং এখানে 13 মেগাপিক্সেলে একটি আলট্রা ওয়াইড ক্যামেরা পাচ্ছি, 5 মেগাপিক্সেলে একটি মাইক্রো শুটার পাচ্ছি। তো ক্যামেরা কোয়ালিটি ঠিকঠাকই আমার কাছে মনে হয়েছে। এবং সেলফি ক্যামেরা ব্যবহার করা হয়েছে 32 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে। এবং আমরা এই ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ড করতে পারবো 4K এবং 8K 1080p-তে। তো এখানে ভিডিও নিয়েও কোনো ক্লেম নেই, কারণ ভিডিও খুব ভালো মানের ভিডিও আমরা করতে পারবো এবং এটা কোনো পারফরমেন্স ড্রপ টপ কোনো কিছুই করবে না, ঠিকঠাকই আমার কাছে মনে হয়েছে। তো আপনারা যারা এই ফোনটি নিতে যাচ্ছেন অবশ্যই নিতে পারেন, কারণ এই ফোনটি খুবই ভালো মানের একটি ফোন হতে যাচ্ছে আমার জানা মতো। তো যাই হোক, এই ফোনটিতে ব্যাটারি সেকশনে কি ব্যবহার করা হলো সেটাই হলো সবচেয়ে বড় কথা। এখানে ব্যাটারি সেকশনে 4800 mAh এর একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে, সেই সাথে 80 ওয়াটে একটি ফাস্ট চার্জার ব্যবহার করেছে। তো এখানে 80 ওয়াটে ফাস্ট চার্জার এবং 4800 mAh এর একটি ব্যাটারি। তবে এখানে যদি 5000 mAh এর ব্যাটারি দিত তাহলে আমার মনে হয় আরেকটু ভালো হতো। তো তারপর যা ব্যবহার করা হয়েছে এখানে কমতি কোনো কিছু হওয়ার কথা নয়, কারণ যেহেতু এখানে 4800 mAh এর ব্যাটারি, যেহেতু ভালো চিপসের এখানে ব্যবহার করা হয়েছে, অবশ্যই চার্জ ব্যাকআপ ভালো যাবে, 1 থেকে 1.5 দিন অনায়াসেই যাবে। এবং 80 ওয়াটের ফাস্ট চার্জার ব্যবহার করেছে, এখানে চার্জ করতেও তেমন একটা সময় লাগবে না, হয়তো 30 থেকে 32 মিনিটের ভিতরেই আমরা ফুল চার্জ করতে পারবো এই ফোনটি। এবং ফোনটি পাচ্ছি আমরা দুইটি ভেরিয়েন্টে, 8 GB 12 GB, 256 GB plus 512 GB. তো এই ছিল এই ফোনটির বিস্তারিত ডিটেলস। তো এই ফোনটি যা যা অফার করেছে আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে, তবে রেটটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, যদিও রেটটা আপনাদেরকে এখনো বলিনি। এই ফোনটির প্রাইস ধরা হয়েছে আনঅফিসিয়ালি 62,000 টাকা। তো 62,000 টাকা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। তো যদি আপনারা সবেমাত্র এই ফোনটি লঞ্চ করা হয়েছে, যদি আপনারা আরও লেটে নিতে চান তাহলে অবশ্যই 2 হতে 4,000 টাকা কমে পাইতে পারেন এই ফোনটি। তবে এই ফোনটি যদি 55,000 বা 57,000-এর মধ্যে হতো তাহলে আমার কাছে ঠিকঠাক মনে হতো, আর এখানে 62,000 একটু বেশি মনে হয়েছে। তো তারপরে যদি আপনারা নিতে চান যে নতুন একটা ব্র্যান্ড আসছে, তো আমরা এই ফোনটি নিয়ে দেখি কেমন হবে, তো নিতে পারেন। তো আমার মনে হয় না যে আপনারা ঠকবেন এই ফোনটি নিলে। তো যাই হোক, এই ভিডিওতে যা যা শেয়ার করলাম আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।